আছে হাঁক ডাক, আছে চারটি চাকা, ব্রেক শু স্টিয়ারিং, তাতে স্বপ্ন আঁকা, আর পথের মোড়ে হাত তুলে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
ওই সামনে ডাবল।
আছে রাশভারী মালিক, আছে টেনশনে ড্রাইভার, প্রেমিক কন্ট্রাক্টর, আছে ছটফটে হেল্পার, আর চারপাশে ঘিরে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
ভাই ভাড়াটা দেই।
আছে বাসের ভাড়া, আছে যাত্রীর তাড়া, ঘুরে ফিরে একই রুট, কেউ কেউ দল ছুট, নানা রং মুখ নানা রং মন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
টেম্পো কেন? দিকে বাস চলে না?
না, রাস্তা যেই খারাপ, আবার বাস চলবো? আগে তো নৌকা চলতো।
পারুলের মা, পারুলের মা, আটকায় ফেলেছি। আরে এতদিন ধরে আমার বাড়িতে একটা চোর আমি জায়গা দিচ্ছি, টেরও পাই নাই। এবার ভাগ ভাগ করে জাদু। হ্যাঁ কই, তাড়াতাড়ি আসো।
আপনার ঘরের ভিতরে 3.5 লাখ টাকা, তাহলে তো আপনি এখন লাখপতি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ মিয়া, পরের টাকা নজর দেবে না।
খোলো খোলো, যাইবো না, খালা যায় না, খালা যায় না, যায় না।
টাকাটা যে আমার ঘরে আছে, এইটা যদি আমি টের পাইতাম তাহলে ওই মাতারির আমি যাইতে দিতাম, তুই মনে করস?
আরে আপনি বাসটা কি এমনি এমনি চালান নাকি? আপনি বাস চালাচ্ছেন আপনি একটা উদ্দেশ্য নিয়ে। কি উদ্দেশ্য? সেটা হচ্ছে আপনাদের এলাকায় যেন ওই রাস্তায় কোনো মানুষের কোনো রকমের অসুবিধা না হয়, তারা যেন যাতায়াত করতে পারে ঠিক মতো। এটা একটা সমাজসেবামূলক কাজ, এটা একটা উদ্দেশ্য আছে, তাই না? কদিন ধরে বাসটা বন্ধ করে রাখছেন, আপনি এটা বুঝবেন না?
আপন আপনি পর পরই। তুমি যদি তোমার দুলাভাইয়ের হেল্পাররে আপন মনে করো, ভালো।
ভাবি, ও ভাবি, কেরামত ভাই বাড়ি আছেন নাকি? ভাবি, ও ভাবি, আমি মাস্টার পাড়া থেকে আইছি।
মাস্টার পাড়া? ও, আপনি জয়নাল মাস্টার সাহেবের বউ না?
হ ভাবি।
আয় বইবেন।
না ভাবি, বমু না।
কেন, কি হয়েছে?
ভাবি সর্বনাশ হয়ে গেছে, জলদি চলেন।
সর্বনাশ হয়েছে? কি সর্বনাশ হয়েছে?
ভাবি, ওই যে আপনাকে বাড়ি থেকে যেই মহিলা টাকা চুরি করে গেছে না,
হ, আমার ননাস।
সেই মহিলা তো আমাকে বাড়িতে আসিল।
হায় হায়, কোন কি আপনি বাড়িতে আসিল?
হ ভাবি, আজকে সকালবেলা পারুলের বাপে রাস্তায় যাইয়া দেয়ালের মধ্যে সেই মহিলার ছবি দেখে তো চিনছে।
হ্যাঁ, তারপর তারপর হ্যাঁ,
তারপর মহিলারা আটকাইছিল, ওই মহিলা কেমনে আমাকে ধাক্কা দুকা মাইরা পোটলা লইয়া পলাইছে।
হায় হায় সর্বনাশ।
হ্যাঁ ও গেছে, ওই বেটকে পিছে পিছে গেছে ভাবি।
আচ্ছা, আপনার বাড়িতে কেমনে গেল?
আরে ভাবি, হ্যাঁ এক কাহিনী। পরশুদিন রাইতে বেলা এক মহিলাই আমাকে বাড়িতে আইয়া উঠছে, কয় কি আমি গাড়ি ফেল করছি, কই যামু এত রাইতে বেলা?
হ্যাঁ, তারপর? হ্যাঁ,
তা মনে করলাম মহিলা মানুষ।
Hello Parul, hello Parul.
আপনি কি কারো খুঁজেন?
হ্যাঁ খুঁজি। এই
কারে খুঁজেন? আব্বা তো আপনার সাথেই গেল।
আচ্ছা, আপনি একটু ঘরের ভিতরে যাই দেখবেন যে পারুল আছে কিনা।
এসব কি বলেন? আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি কিছু খায় আসছেন?
দুইটাই মাথাও খারাপ হয়েছে, সকালে বাড়িতে ভাত খেয়েছি। মনে করো তোমার একটা বার দেখার লেগে এত ট্রাই করছি, এখন তোমার মনে করো তুমি মনে হইতেছে না, মনে হইতেছে অন্য কেউ, নিজের পাগল পাগল লাগতেছে।
আপনি তো পাগলই, সারাক্ষণ কোন পাগলের মতো করে হাসেন। আপনি তো হাসেন কেন?
আসলে ভাল লাগে তাই হাসি। অবশ্য সবাই হাসি সহ্য করতে পারে না, আসলে কি হয় জানো, হিংসা করে।
আপনার হাসি খুব সুন্দর। সবাই তো হাসতে পারে না, যাদের মন পরিষ্কার তারা এরকম মন খুলে হাসতে পারে।
আপনার তোমার বাবে তো টিঙ্কুর পিছনে সমানে দৌড়াইতেছে, ভাবলাম এই সুযোগে তোমার একটু দেখে যাই। তোমার আসলে খুব ভালো লাগে আমার।
আপনি ওটা কাজ করে দিতে পারবেন?
তুমি বোধহয় জানো না, অবশ্য জানবা কেমনে, আমি তো তোমার এখানে কই নাই, আমি তোমার জন্য জীবন পর্যন্ত দিবার পারি। এখন যদি জিজ্ঞাসা কেন? তাহলে এই সুযোগে কয়ে ফেলাই, আমি আসলে তোমার খুব ভালোবাসি, মানে লাভ আর কি।
এই কথা বললে না তো, এইসব কথা শুনলে আমার কেমন ডর লাগে।
আরে ডর কি এর? ওই যে হিন্দি গানটা শুনছো না, পিয়ার কিয়া তো ডর না কিয়া। আচ্ছা শোনো, এখন কি কইবা তাড়াতাড়ি কও, এরপরে এবার তোমার বাপ আইলে আমার হিন্দি গান বাইর করে দিব না।
আচ্ছা শোনেন না, মানে আমি আপনার কাছে একটা জিনিস রাখতে দিব, হ্যাঁ, খুবই গোপনীয়।
হ্যাঁ
আপনার জিনিসটা খুব যত্ন করে সাবধানে রাখতে হবে, কাউরে বললেন না, যত্ন করে রাখেন।
আরে তুমি গেলে একবার দিয়ে দাও, 24 ঘন্টায় পকেটের মধ্যে রাখো, মনে করো পকেটে হাত দিলেই তখন মনে পড়বো পারুল মাই লাভ।
না না, 24 ঘন্টা পকেটে রাখলে তো খরচ হয়ে যাবো, তাছাড়া এত টাকা পকেটে যাবেও না।
টাকা কি এর টাকা? তোমার ফ্লেক্সি লাগবে না, এটা আমার কও, তোমার জন্য তো ফ্রি সার্ভিস। ও কি 3.5 লাখ টাকা? এত টাকা তো আমি বাপের সামনে চোখে দেখি নাই। বেড কাট বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা।
থামেন না, এত জোর হাসি না তো, আপনি রাখতে পারবেন না,
তুমি কইলা সব।
এত জোর হাসি না তো।
অত সহজ না, মানুষের চোখে ফাঁকি দেওয়া যায়, কিন্তু ওই মুর্শিদের চোখে ফাঁকি দেওয়া অত সহজ না। দেখলেন কাণ্ডটা? হকের টাকা গিলবার পারছে টাকা।
কিন্তু সাহারা আপা যে কইলো দরজা খোলার লগে লগে হাসিনা আপা ঝাইরা দৌড় মারছে।
আরে দৌড়ায় যাইব কদ্দূর, মোল্লার দৌড়াই মসজিদ পর্যন্তই, বড় জোর বাস স্ট্যান্ড পর্যন্ত যাইব, এর বেশি না। গোটা গ্রামে হ্যাঁ ছবি দিয়ে পোস্টার ছাপানো আছে, সঙ্গে একটা মাইকিং করে দিবার পারলে ভালো হইতো। আরিফ বাবাজি বুদ্ধিটা খারাপ দেয় নাই কিন্তু। আরিফ বাবাজি শহরে শিক্ষিত বলা, বুঝছে?
আরে বাবার কি?
চৌধুরী সাহেবের হবু জামাই।
ও
মাইকিংটা করে দিবার পারলে।
করেন, করলেই হইতো না।
এই এই ভ্যান দাঁড়াও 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 দাঁড়াও।
কেন খারাপ কেন?
বুঝলেন ভাবি, আপনারা মোহনপুর যান, আমি একটু কাজ আছে যাই।
এই ভাই আমাকে লগে যাইবেন না?
না না আমি যাবো না, আমার কাজ আছে, আপনারা যান, আপনারা বহেন, আমি আইতেছি, যান
আরে হ্যাঁ না,
আরে কি কাম রে।
যান গা।
ও ভাই যাও যাও যাও।
এই খারাপ
ও ভাই জোরে জোরে টানো তো ভাই, কাম দেখায়।
হে আপা, আপা, হে আপা, এখান থেকে বোরকা পরে দিয়ে গেছে কোনো মহিলাটা দেখছেন? এ আপা, ওই কানে শোনেন না, এনে কোনো মহিলা গেছে?
আসেন বসেন।
হ্যাঁ হ্যাঁ আসছি।
এই বাচ্চু ভাই, সিঙ্গারা দেন দুই প্লেট সুন্দর করে।
সাইফুল ভাই, সিঙ্গারা আমার নামে নাই।
আচ্ছা সিঙ্গারা লাগবে না?
কি যে হন না
আহা লাগবে না, আপনি বলেন কি জন্য ডেকেছেন সেটা বলেন।
না বাবাজি, পোস্টারের বুদ্ধিটা খারাপ দেন নাই কিন্তু। তাই গ্রামের লোকজন হলো অশিক্ষিত, বুঝছেন, পড়াশোনা তো জানেই না বেশিরভাগ লোকজন, সবাই তার পড়ে পায় না।
হুম
তা আমি চিন্তা করলাম এই পোস্টারের পাশাপাশি একটা মাইকিং করে দিলে কিরকম হয়।
হুম না না, মাইকিংটা করা যাবে না। মাইকিংটা যদি করা হয়, যেই উদ্দেশ্যে এই পোস্টারটা করা হয়েছে সেটা ঝামেলা হবে। ধরেন যে মাইকিং করা হলে উনি জেনে যাবে মাইকের শব্দে এবং উনি পালিয়ে যেতে পারে, সেই জন্য মাইকিংটা করা সম্ভব না।
না বাবাজি, আমি চিন্তা করে দেখলাম যে ওই পোস্টার মাইকিং করলে তো কানে সবাই শুনবে, কানে শুনলে পরে আরো তাড়াতাড়ি ধরা পড়বে, বুঝছেন। আমার মনে হয় পোস্টার বাবা আপনি না করেন না, আমার পোস্টার মাইকিংটা করে দিলে মনে হয় ভালো হয়।
মাইকিং
এই যে দেখেন, এই যে
আপনি এটা রাখেন, আপনি মাইকিং শুরু করেন।
আপনি হলো চৌধুরী সাহেবের জামাই বাবাজি, আপনার কথা হলো আইন। আচ্ছা বাবাজি, মাইকিং শেষে একটা মারফতি গান গাই দিলে কিরকম হয়? দয়াল তোমার নিশি ঘুমায়।
না শুনুন শুনুন, মানে মাইকিংয়ের সময় মারফতি গান ঠিক যাবে না, আপনি শুধু মাইকিংটাই করুন, মারফতি গান বাদ।
আচ্ছা ঠিক আছে, আমি শুধু মাইকিংটাই করি, যাই শুরু করে দিই বাবাজি।
হুম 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 যান।
আসসালামু আলাইকুম।
ও স্যার, ও স্যার। ও।
ও বন্ধু তুমি শুনছ কি পাও আল্লাহর কসম, ও আল্লাহর কসম। টিঙ্কু টিঙ্কু, তুমি যেখানেই থাকো না কেন অতি সত্বর বিশিষ্ট ব্যবসায়ী, এলাকার কৃতি সন্তান, বুদ্ধিজীবী মোহাম্মদ মন্টু শেখের দোকানে দেখা করো। আমি মোহাম্মদ সুবহান আলী তোমার যাবতীয় কেস তুলিয়া লইয়াছি, তুমি অহন মুক্ত। আল্লাহর কসম, আল্লাহর কসম। টিঙ্কু, হ্যালো। ও বন্ধু, তুমি শুনতে কি পাও? হ্যাঁ সোনামণি, টুক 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 টুক। ভাই সব আল্লাহর রহমতে তুমি এখন মুক্ত। টিঙ্কু, তুমি যেখানেই থাকো না কেন অতি সত্বর বিশিষ্ট ব্যবসায়ী, এলাকার কৃতি সন্তান, বুদ্ধিজীবী মোহাম্মদ মন্টু শেখের দোকানে দেখা করো। আমি মোহাম্মদ সুবহান আলী তোমার যাবতীয় কেস তুলিয়া লইয়াছি। আমি থামো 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 থামো।
কি মাইকিং করো সুভান?
খুঁজতাছি রে ভাই, টিঙ্কু আছে না, টিঙ্কু টিঙ্কুরে খুঁজতাছি।
আমার তো একটা জরুরি মাইকিং করা দরকার।
কন কি মাইক ভাড়া করছি আমি, আর আপনার জরুরি দরকার। ওই মাইক ভাড়াটা একটু ভাগাভাগি করে দিতে মনে হয়।
আর সে দিব নেই, চলো কও তোমারটা কও।
ওঠেন ওঠেন ওঠেন।
দুইটা পালানির কেস
হ্যাঁ হ্যাঁ কও তোমারটা কও।
আমারটাকে কই? হ্যাঁ।
টিঙ্কু, তুমি যেখানেই থাকো না কেন অতি সত্তর বিশিষ্ট ব্যবসায়ী, এলাকার কৃতি সন্তান, বুদ্ধিজীবী মোহাম্মদ মন্টু শেখের দোকানে দেখা করো। আমি মোহাম্মদ সুবহান আলী খুবই ক্লান্ত হয়ে পড়েছি, তোমার যাবতীয় কেস তুলিয়া লইয়াছি, তুমি অহর মুক্ত। আল্লাহর কসম, আল্লাহর কসম।
ভাই সব, ভাই সব, একটি জরুরি বিজ্ঞপ্তি, একটি জরুরি বিজ্ঞপ্তি।
এই যে বাট্টেন না, তোমার লগে না পারুলের বাপে গেছিল, কি খবর? এই সারা
কিসে এখন আর ডেকে কোনো লাভ নাই, আমি আর বোরকা আলির পাশে ঘুরুম না, ঝামেলা শেষ, টাটা বাই বাই, বোরকা আলির দরকার নাই, টাটা বাই বাই, বোরকা আলির দরকার নাই।
বেয়াদ্দব পোলা, দেশে থেকে আর জীবন আদব কায়দা শিখবো না। আদব কায়দা শিখতে হইলে বিদেশে যাওয়ান লাগে, যত সব। যান ভাই।
ও ড্রাইভার ভাই একটু তাড়াতাড়ি যান না ভাই, আমার যেন কেমন হাসপাস লাগতেছে বুঝছস।
চুপ করো না,
এই সাইফুল ভাইয়ের কোনো কাম নাই কাজ নাই, কোথায় বয়ে থাকে, বাস চালায় না কিছু না, একটাই বাস তার আবার চেন মাস্টার। কে আমাকে নিয়ে গেলে কি হইতো রে?
আর অন্য কাম থাকা পারে না।
হ্যাঁ কাম আছে, কাম আছে। ওই ওই কি ভুলটা করলাম দেখছো? ইস এতগুলো টাকা রে, টাকাগুলো পাইলে আমার কত শখ আছিল, তোর আমি 5 ভরি সোনা দিয়ে গহনা বানাই দিতাম।
5 ভরি সোনাতে গয়না তোমার আত্মায় কুলাইব না।
হ্যাঁ কইছি তুই আমার একমাত্র বোন না।
দেখছি
ওই এত কথা কস না, খেয়াল রাখ, বাস যদি যায় এদিক দিয়ে খেয়াল রাখিস।
বাস খেয়াল রাখার কি আছে, বাস হলে তো দেখবাই।
হ্যাঁ তা অবশ্য দেখা যাইবো। আমার না আসলে খুব অস্থির অস্থির লাগতেছে বুঝছস, ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না, কথা বলে একটু শান্তি পাইতেছি।
তুমি বেশি কথা বলো না, চুপ করো। এই দুলাভাই না, ওই যে দুলাভাই যায়।
হ্যাঁ কই তোর দুলা ভাই, কই তোর দুলা ভাই? হ্যাঁ ছেড়ে কি কর,
আরে তোমার চোখ কি গেছে নাকি? দুলাভাই তো দেখো না, ওই যে গেল।
ডাক দে, ওই ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ওই এই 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 দে, এদিকে আন, এদিকে আন, আরে খাড়া খাড়া খাড়া, এদিকে আন।
এই দুলাভাই, এই দুলাভাই, এই খারান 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 খারান।
কি ব্যাপার আপনি বাস কই?
বাস তো গ্যারেজে দিছি, ব্রেকের সমস্যা।
ব্রেকের সমস্যা?
হ্যাঁ, বাসের নয় ব্রেকের সমস্যা। তোমার কি সমস্যা? তোমরা কই যাও?
আরে আমাকে সমস্যা তো অনেক বড়, এটা করার জন্য তো আপনি খুঁজতেছি। হ্যাঁ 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 চল উঠেন উঠেন, যাওয়া লাগবে, উঠেন উঠেন তাড়াতাড়ি উঠেন।
উইটা কই যাবো?
আরে কই যাবো মনে, যাওয়া লাগবো না কেন?
যাও, অনেক হইছে। এই তুই আইছিস কেন?
কেন কেন?
আমি আইতে চাই না, আমার নিয়ে আইছে জোর করে।
কইলো আর না বললে
কে জানো না কিরকম মিলিটারি মেজাজ।
আরে কি কর, ওঠেন।
তা না, দুই বোনে মিলা বাজারে যাও, বাজারে যায় রাষ্ট্র করো গা, মাইকিং করো গা, টাকা পাওয়া গেছে, টাকা পাওয়া গেছে।
কেন আমি যাবো না কেন এর মধ্যে?
অনেক ভেজাল করছো বুঝছো, আর বাড়ায় না, আর বাড়ায় না।
ওই আমি কি করছি, আমি কি করছি, আমি কি করছি?
এই কি করছো মনে নাই? হ্যাঁ, এখন রাস্তার মধ্যে আমি কমু?
এই আপা,
এই টাকাটা
হ্যাঁ,
এই চুপ করো তো।
কি আনছিল? এই টাকাটা আমি বাড়িতে
এই
বাস চুরি
আনছিলাম,
আপা, আসুন তো,
করছিল কেন? এই
আমি আনছিলাম, আমি
আসুন না।
তোমার চুরি করতে কইছিলাম?
আনছিলাম।
হ্যাঁ, আবার কথা কও বেশি।
এই আপা, এই দুলাভাই চুপ করেন তো, যাইতেছি যাইতেছি যাইতেছি।
যাও বাসে যাও, যা তাড়াতাড়ি যা।
এই চল, বেশি কথা বলো তুমি খাবো না।
ডাক দে, ডাক দে, ভ্যান লাগা।
এই বানালো ভাই, সোজা বাড়ি চলে যাবা বুঝছো?
আরে
বাড়িতে যাইতাছি, আপনি কি করেন আমি
এই আপা, এই তুমি আর একটা কথা বলো না।
আমার ব্যাকুণ্ঠে আমি সাইফুল বাইরে নিয়ে বসে থাকবো, চিন্তা করবো, তোমার নিয়ে এটা করতে হইব না।
কত বুদ্ধি আছে আবার দেখা আছে, মানুষের বুদ্ধি কি করে?
হ্যাঁ, আর রাখো রাখো, যাও বাড়ি যাও। কথা বলো, আবার বেশি কথা কইতেছে। আর কোথায় গেল?
আয় তোমার কে, আয় আয় আরে কেন, আয় আয় তোমার কে, আয় কাম, এই কাম তো, এই কাম ছিল, এই কি আরে কে।
কি মিলন মিলন, এই চশমা ভাই। ওই ওই হয় হালার পাগল, ব্যাটকাস কিছু না, ব্যাটকাস কে?
এই তুই আমার কে আজকে? আমি তারা কিছু করছি, আমি তারা কিছু করছি, তুই আমার কে আজকে? হ্যাঁ, আর ভেটকাবি না কেন, ভেটকাবি না কেন?
ওই থাম থাম থাম, শালা পাগল, আবার ব্যাট খাইতেছ।
আমার তো টাকা নাই, তোর তো টাকা আছে।
ওই মানুষ দেখলে ব্যাটকানি পারে না, আমি মার খাইছি আর তুই ব্যাট কাট। শোন, এদিকে আয়, এদিকে আয়, একটা বুদ্ধি বের করছি। তুই এখন আমার লগে থানায় যাবি, বুঝছস? থানায় যাবি, কেস করুম। কেরামত তোর বউ আমারে মারছে, তুই এটা দেখছস, তুই সাক্ষী থাকবি, পারবি না? ওই মানুষ দেখলে ব্যাটকানি পারে না, আমি মার খাইছি আর তুই ব্যাট কাট।
শোনো, এই গাছে কাডল মতে তেল যদি সিনেমার নাম হইতো তাহলে মাইকিংটা কেমনে হইতো জানো? শোনো,
গাছে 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 কাডল কাডল কাডল।
ও স্কুলে তো দূর থাকে কেন? কাছে থাকলে ভালো হতো না?
সেটা আসলে আমি কি করে বলবো?
সিড়া কাদায় হইয়া লাখ টাকার স্বপ্ন দেখন লাগে, আর লাখ টাকার কাদায় হইয়া কোটি টাকার স্বপ্ন দেখন লাগে, বুঝছস?
হ্যালো,
তোমার জন্য আমি হেলতে হেলতে হুইয়া পড়তে রাজি আছি। আর বেশিবার কইতে ওরা খালি চারবার কও দেখবো আমি হুইয়া পড়ছি।
তুই পাগল ছাগল যাই হোস, তোর আমার লাগবো, তুই আমার সাক্ষী, আমার কপাল রে, পাগল বলে আমার সাক্ষী।
আচ্ছা তুমি একটা জ্ঞানের কথা কও তো, হ্যাঁ একটা ভাষার দুইটা লাইন কও তো, আর বাংলা ভাষায় তো তুমি নিজের মতো ভালো মতো কইতে পারো না।
আপনার কাছে যে আমি টাকাগুলো রাখতে দিছি, এটা আমি মারে কইয়া দিছি।
খুব ভালো করছো, খুব ভালো হয়েছে।